আসসালামু আলাইকুম সবাইকে। আমিনুল ইসলাম বুলবুল নতুনভাবে বিসিবির প্রেসিডেন্ট হওয়ার পর আজকে কিছুক্ষণ আগেই সে কিন্তু একটা নতুন উদ্যোগ নেওয়ার কথা বলেছে। যদি এই উদ্যোগটা নেওয়া হয় সেইটা বাংলাদেশের মানুষের জন্য খুবই উপকারী হবে, কারণ বাংলাদেশের বিশাল একটা অংশ কিন্তু মাদ্রাসায় পড়ে। সো আমিনুল ইসলাম বুলবুল যে উদ্যোগটা আজকে নিয়েছেন সেটা হচ্ছে বাংলাদেশে মাদ্রাসা ক্রিকেট লিগ চালু হচ্ছে, এবং মাদ্রাসা ক্রিকেট লিগটা আসলে সময়সীমা নির্ধারণ করা হয়েছে যে আমাদের শৈশবের টাইমটা ছিল খেলার, ক্রিকেট খেলার শৈশবে যে টাইমটা ছিল, মানে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত, এই টাইমটার মধ্যেই লিগের প্রত্যেকটা খেলা শেষ হবে এবং 10 ওভারের ম্যাচ হবে। এবং প্রত্যেকটা মাদ্রাসায় প্রত্যেকটা ইনস্টিটিউশনে কিন্তু আলাদা আলাদা ক্রিকেট লিগ চালু করার কথাও সে বলছে। যাই হোক, একটা জিনিস আমরা সবসময় দেখি যে বাংলাদেশের মাদ্রাসার যে শিক্ষার্থীরা থাকে তারা কিন্তু সবকিছু থেকেই বঞ্চিত হয়। দেখেন যে 5ই আগস্টের যেই বাংলাদেশের জুলাই অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে বাংলাদেশের মাদ্রাসার যে ছাত্ররা ছিল তাদের কিন্তু অনেক বড় একটা অবদান ছিল। ওই জায়গা থেকেও তারা বঞ্চিত হয়েছে, কোথাও কিন্তু তাদের নাম নাই বা তাদের নাম ডাক কোথাও রাখা হয় নাই। ওইভাবেই ক্রিকেটটা থেকেও মাদ্রাসার ছাত্ররা সবসময় বঞ্চিত হয়। আমরা কিন্তু ছোটবেলা থেকেই অনেক মাদ্রাসার স্টুডেন্টদের সাথে খেলছি, মানে আমরা যখন বন্ধু বান্ধব মিলে খেলতাম, বাংলাদেশে তো প্রচুর পরিমাণে মাদ্রাসা, ওই মাদ্রাসার স্টুডেন্টদের সাথে নিয়ে যেহেতু খেলতাম, তো ওইখানে আমরা দেখছি যে প্রচুর পরিমাণে মাদ্রাসার স্টুডেন্ট কিন্তু অনেক ভালো বোলিং করে, অনেক ভালো ব্যাটিং করে। সো তাদের মধ্যেও ট্যালেন্ট আছে, ট্যালেন্টটাকে খুঁজে বের করার বা ট্যালেন্টটাকে দেখানোর মতো জায়গা এতদিন ছিল না। যেই জন্য বিসিবির নতুন প্রেসিডেন্ট হওয়ার সাথে সাথেই আমিনুল ইসলাম বুলবুল কিন্তু নতুন উদ্যোগটা নিছে যে মাদ্রাসা ক্রিকেট লিগ চালু হবে। সো এই মাদ্রাসা ক্রিকেট লিগটা যেটা বললাম যে আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যেই সময়, এই সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। 10 ওভারের ম্যাচ থাকবে প্রত্যেকটা, 10 ওভারের বেশি কোনো ম্যাচ হবে না। এছাড়াও মাদ্রাসা ক্রিকেট লিগটা আসলে কেন হঠাৎ করে আসলো, এটার প্রশ্নের উত্তর যদি আপনাদের দিতে চাই, বিসিবি নতুনভাবে উদ্যোগ নিতে চাচ্ছে ইনস্টিটিউশনাল ক্রিকেট চালু করতে। দেখেন, বিকেএসপি বা একটা ছেলে যখন ক্রিকেট একাডেমিতে ভর্তি হয়, দেখা যায় ক্লাস 4-এর বাচ্চার ক্লাস 10-এর বাচ্চাদের সাথে খেলতে হয়, এই ধরনের অনেক ঝামেলা কিন্তু থাকে তাদের সাথে, এটা আসলে এক ধরনের অন্যায় করা হয়। সেই জায়গায় একটা ছোট বাচ্চা যখন একটা বড় ছেলের সাথে বা একটা বড় মানুষের সাথে খেলতেছে, ওই জায়গায় তার ট্যালেন্ট দেখানোর কোনো সুযোগ কিন্তু থাকে না, কারণ বড়রা স্বাভাবিকভাবে ভালো খেলবে, তার শক্তি সামর্থ্য ছোটটার থেকে অবশ্যই ভালো থাকবে। সো এই জন্যই বিসিবি উদ্যোগ নিচ্ছে ইনস্টিটিউশনাল ক্রিকেট চালু করার, মানে ক্লাস 4-এর বাচ্চাদের খেলা ক্লাস 4-এর বাচ্চাদেরই সাথে থাকবে, সর্বোচ্চ ক্লাস 5, 10-এর সাথে 10, 9 এরা থাকবে। সো আগের মতো যে ক্লাস 4-এর একটা বাচ্চার সাথে ক্লাস 10-এর একটা বাচ্চাকে খেলিয়ে যেই মানে ট্যালেন্ট হান্ট করা হইতো, সেই ধরনের মানে কি বলবো পরিবেশ কিন্তু আর থাকতেছে না। সেই জন্যই স্কুল কলেজ লেভেল থেকে ইভেন মাদ্রাসা লেভেল থেকেও ছোট ছোট ক্রিকেট লিগ চালু হবে, ছোট ছোট ক্রিকেট একাডেমি তৈরি হবে, যেইখান থেকে বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য নতুন নতুন ট্যালেন্ট খুঁজে বের করার একটা প্রয়াস বিসিবি চালাবে। এবং এই উদ্যোগটা যেখানে আর কি মাদ্রাসাকেও ইনক্লুড করা হয়েছে বিভিন্ন ইনস্টিটিউশনের সাথে, এইটার জন্য অবশ্যই বিসিবি প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলকে সাধুবাদ জানাই। তার উদ্যোগটার জন্য তাকে অবশ্যই একটা সালাম জানাই, কারণ মাদ্রাসার শিক্ষার্থীরা সবকিছু থেকে আসলে বঞ্চিত হইতো সবসময়। এবার উচিত আসলে ফুটবলেও মাদ্রাসার ছাত্রদেরকে আলাদাভাবে সুযোগ দেওয়ার বা তাদের ট্যালেন্ট বের করার জন্য তাদেরকে আলাদা একটা পরিবেশ তৈরি করে দেওয়ার। ক্রিকেট অলরেডি হয়ে গেছে, ফুটবলেও এই জিনিসটা হইলে সবচেয়ে বেশি ভালো হবে। যাই হোক, আপনারা যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।